হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা কথা বলবো। কথাটা হচ্ছে, আমাদের কিন্তু গরুর একটা খামার আছে, বুঝছেন? আপনাদের ভাইয়াই কাজ করে। আপনারা যদি চান আমি খামারটা আপনাদেরকে দেখাবো। মনে করেন আমি কিন্তু দেখাই না আপনাদেরকে, মানে আপু গরুর খামারটা আবার দেখানো গেছে, কিন্তু এটা মানে খুব ভালো লাগে বাসার ভিতরেই আমাদের, মানে আমার বাসা তো আপনারা দেখছেন, খুব সুন্দর বাসা। আর আজকে আমাদের গরু বিক্রি হয়েছে, দুটা গরু বিক্রি হয়েছে। আজকে আমি আপনাদেরকে বলতেছি আমাদের যে গরুর খামার আছে, এই খামারটা আমরা বিক্রি, মানে আপনাদেরকে দেখাবো, বুঝছেন? একদিন চেষ্টা করবো আপনাদেরকে সুন্দরভাবে খামারটা দেখানোর জন্য। আর মাশাআল্লাহ আজকে আমরা দুটা গরু বিক্রি হয়ে গেছে একসাথে। আর সকাল থেকে আমি এত ওয়েট করতেছি, মানে আপনাদের ভাইয়া ভিডিও বানানোর জন্য, মানে ভিডিও বানাইতে পারতেছে না, এত ব্যস্ত, এই জন্যই। এখন হঠাৎ করে বলতেছে আমার খামারের কথা তো তুমি একবারও বলো নাই, কিন্তু আমাদের যে গরু খামার আছে এটার কথা বলবা। অবশ্যই আমি চেষ্টা করব আপনাদেরকে আমাদের পুরা বাড়ির ভিতরে যে একটা খামার আছে এত সুন্দর, এই খামারটা দেখানোর জন্য, বুঝছেন? তুমি কিছু বলবা?
আর বিশেষ করে হচ্ছে আমাদের হচ্ছে এটা গরুর খামার। সবসময় আমি নিজেই এর আমাদের রক্ষণাবেক্ষণের সব কাজ করি। আর আপনার ভাবি তো আমাকে আমাকে একটু হেল্প করে, মানে কথার পজিশন দেখায় দেয় কি করতে হবে কি না করতে হবে, মানে উনিও টেক কেয়ার করে অনেকটা। মাশাআল্লাহ আমরা এগিয়ে যেতেছি আল্লাহর রহমতে, সব সাইডে আল্লাহর রহমত, ভালোই আছে আল্লাহর রহমত। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন সামনের দিকে ভালো একটা কিছু করতে পারি।
আর আমরা প্রত্যেকে চাই মানে কোনো কিছু কাজ করি ভালোভাবে, আর চাকরির পাশাপাশি আমরা চেষ্টা করি বাড়িতে মানে একটু ইনকাম করার জন্য, বাড়তি আয় উন্নতি করার জন্য আমরা কিন্তু চেষ্টা করি সবাই। আপনাদের ভাইয়া চাকরির পাশাপাশি আবার এই কাজও করতেছে, বুঝছেন? এটা ভাবতে পারেন আপু ভাইয়া কি একাই কাজ করে? একা কাজ করে না, আর লোক আছে। মনে করেন বাসায় একজন লোক রেখে লইছি, ওই লোকের নিয়ে মনে করেন কাজ করে, খুব সুন্দরভাবে চলতেছে। আর গরুগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আজকে দুটা গরু বিক্রি হয়েছে, এই গরুগুলো পছন্দের গরু, খুব আমার ছেলের খুব পছন্দের গরু একটা যে বিক্রি করা হচ্ছে। এটা অনেক নাড়াই করে গরুটা, আর দেখতে অনেক সুন্দর, কালো আর একটা লাল রঙের ছিল। এই গরুটা আজকে বিক্রি হয়েছে, দুইটা গরু কালকে নিয়ে যাবে এসে। আর চাকরির পাশাপাশি সবাই চেষ্টা করবেন মানে বাসায় একটা কিছু করার জন্য, সবাই চেষ্টা করবেন স্বাবলম্বী হওয়ার জন্য, বুঝছেন? আর আমরা তো চেষ্টা করতে আছি চাকরির পাশাপাশি একটা কিছু করার জন্য। আবার দেখেন আমি দুইটা চ্যানেল চালাইতেছি, মানে আপনার ভাইয়াও চ্যানেল চালায়, আমিও চ্যানেল চালাইতেছি। সবাই চেষ্টা করবেন যার যে সাধ্য অনুযায়ী মতো কাজ করার, বুঝছেন? আজকে প্রচুর গরম পড়ে গেছে, মানে চেহারার অবস্থা অন্যরকম হয়ে গেছে, আমার একটু ঠান্ডাও লেগে গেছে। আর এখন মনে করেন শারীরিকভাবে একটু অন্যরকম, আপনারা আমাকে দেখেই বুঝতে পারতেছেন। আর সবাই ভালো থাকবেন, চেষ্টা করবো আপনাদেরকে আমাদের নেক্সট টাইমে গরুর খামারটা দেখানোর জন্য। ভালো থাকবেন সবাই।